আসসালামু আলাইকুম। এগুলো লখনা জাতের আম, মিডিয়াম সাইজ, আকর্ষণীয় চেহারা এবং অন্যান্য আমের চেয়ে একটু মিষ্টি কম হওয়ায় ডায়াবেটিস রোগীদের পছন্দের আম এটি। আম একটি সুস্বাদু ও পুষ্টিকর ফল, যা ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে এবং হজম ক্ষমতা উন্নত করতে সহায়ক। আমে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ভিটামিন এ এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আম দৃষ্টিশক্তি ভালো রাখে। ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন সমৃদ্ধ হওয়ায় আম চোখের জন্য খুবই উপকারী। এটি চোখের শুষ্কতা দূর করে এবং দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। ত্বকের স্বাস্থ্য উন্নত করে। আমে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করে এবং ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে। হজম প্রক্রিয়া উন্নত করে। আমে থাকা ফাইবার হজম প্রক্রিয়ায় সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতেও সহায়ক। হার্টের স্বাস্থ্যের জন্য উপকারী। আমে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। আমের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কিছু ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে, যেমন স্তন ক্যান্সার, লিউকেমিয়া, কোলন ক্যান্সার ইত্যাদি। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। আমে থাকা ফাইবার দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে, যা ওজন কমাতে সহায়ক হতে পারে। এছাড়াও আম vitamin E, vitamin B6, copper, folate এবং প্রোটিনের ভালো উৎস। এতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। তবে সতর্কতা হচ্ছে, অতিরিক্ত পরিমাণে আম খেলে ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। কাঁচা আম বেশি খেলে অ্যাসিডিটি বাড়ে। কিছু মানুষের ক্ষেত্রে আম খেলে অ্যালার্জিও হতে পারে। পরিশেষে আম একটি সুস্বাদু ও স্বাস্থ্যকর ফল, যা শরীরের জন্য বিভিন্নভাবে উপকারী। সঠিক পরিমাণে আম খেলে এর উপকারিতা পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সকলকে আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম।